তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা ওই যে বলেছিলাম গত ভিডিওতে আমি যে বলেই দিয়েছিলাম যে ট্রেন আসার জন্য অপেক্ষা করছিলাম, এখনও ট্রেন আসেনি। তো এই যে সেই ভিডিওর পার্ট 2 এটা, যে এই ট্রেনটা গেলে আমাদের ট্রেনটা আসবে বলেছিলাম, এখনও আমরা অপেক্ষারত যাত্রী দীঘায় যাওয়ার জন্য। তো ফাইনালি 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 আমাদের ট্রেন চলে এসেছে। এবার সবাই গন্তব্যস্থলে যাওয়ার জন্য এই যে ট্রেন দেখো, ইয়েলো কালার ট্রেনটা ঢুকে পড়েছে, আমরা রেডি হয়ে উঠে পড়েছি। এবার লাগেজপত্র নিয়ে ট্রেনে ওঠার পালায় যে ট্রেনে উঠবো উঠবো উঠবো, এগোচ্ছি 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 এগোচ্ছি। তোমার দাদাভাই একটু জোরে জোরে বলছে হাঁটো হাঁটো তাড়াতাড়ি হাঁটো। এইবার ট্রেনে উঠে পড়েছি। আর কি ভাগ্যক্রমে আমরা পেয়ে গেছিলাম একটা উইন্ডো সিট, কারণ আমাদের উইন্ডো সিটে আমরা যে চারজন যে তিনটে টিকিট কাটা ছিল, তো পরপর আমরা পেয়ে গেছিলাম। আর এই দেখো ট্রেন চলতে শুরু করেছে। আর এই যে একটা নদীর ওপর দিয়ে ব্রিজটা যায়, এই জায়গাটা না ভীষণ সাবধান, সবাইকেই সাবধান হওয়া দরকার। কারণটা কি বলতো, তোমার চোখের নিমেষে এখানটা ফোন ভীষণভাবে চুরি হয়, আমি যতটুকু শুনেছি। তো যাই হোক, সব শেষ করে আমাদের হয়রান্তি ভোগান্তি করে সব কাজ মিটিয়ে আমরা ট্রেন থেকে নেমেছি। তখন বাজে বেলা 12টা, যেখানে আমাদের 10:30 নাগাদ ট্রেন থেকে নেমে যাওয়ার কথা। এত লেট করেছে যে ভাবনার বাইরে। তো যাই হোক, মোটামুটি নেমে গিয়ে আমরা এই যে দেখো তোমাদের সন্টু পাখি দাদাভাইকে ডাকছি, আসো এদিকে, আমি ভিডিওটা করছি, তাই জন্য দেখো।
কি বলছো
ওদেরকে ডাকছি, ওরা এসে আর কি দাঁড়াবে। আর ততক্ষণ আমিও ভিডিওটা মানে নিচ্ছি, ভিডিও ক্লিপ। আর রোদ্দুর দেখো, আর আমি কিছুতে ছাতাটা খুঁজে পেলাম না জানো। সন্টু ভাইকে বললাম সানগ্লাস পর, আমরা সবাই সানগ্লাস পরে নিচ্ছি, তো দাদাভাইকেও সানগ্লাস দিয়েছি, পরেনি। বললাম টুপিটা দাও, টুপিটা পরবো। আর আমি কিছুতে আমার ছাতাটা খুঁজে পাইনি। আমি ছাতা ছাড়া একটু কোথাও বেরোই না, কারণ আমার ভীষণ মাথা যন্ত্রণা করে। সাইনাসের প্রবলেম যারা থাকে তারা অবশ্যই জানবে এই প্রবলেমটার ব্যাপারে। তো আমার ওই সেম কেস, আমি সবসময় ছাতা ইউজ করি, কিন্তু ব্যাগের ভেতরে কোথাও ছাতা পাইনি। তো তারপরে তোমার দাদাভাই বললো ঠিক আছে একটুখানি তুমি এখানটায় দাঁড়াও, তুমি এই ছাওয়া।
কখন বাড়ি দেবে আমাদের?
তো তোমাদের দাদাভাই বললো ছাওয়াতে একটুখানি দাঁড়াও, তো দাঁড়িয়েছি। অটো আছে, অটোওয়ালা নেই, পাশে আর একটা অটোওয়ালা ছিল, তো তাকে তোমার দাদাভাই ঠিক করলো।
অটোওয়ালা।
এবার সেই অটোতে আমরা উঠবো, উঠবো কি করে দেখো, আগে থেকেই তোমাদের দাদাভাই রেখে দিয়েছে ব্যাগটা, আমি উঠতেই পারছিলাম, তাই বলছি আমি বসবো কি করে। দাদাভাই বললো সরে বসো, আমি ঠিক করে দিচ্ছি। তো যাই হোক, যথারীতি বসলাম। না বসলেও তো হচ্ছে না, ভীষণভাবে মানে রৌদ্র মাথা পুড়ে জ্বলে পড়ে যাচ্ছে। আর আমিও আমার কাজে ভিডিও নিতে ছাড়ছি না, ভিডিওটা নিচ্ছি, আর সন্টু পাখির পাশে গান গেয়েই যাচ্ছি। যাই হোক, এই দেখো আমাদের শর্মা ব্যাগপত্র নামাচ্ছে, ও অনেক বক্তব্য সেগুলো রাখছে। আর এই যে দীঘাতে না এখন নতুন ধরনের তৈরি হচ্ছে পুরীর মন্দির, তো আশা করি তোমরা সবাই জানো এই ব্যাপারটা। সবার ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি পুরীর মন্দিরটা যদি তৈরি হয়ে যায়, তো এখানেও একটা দেখার পর্যটন ভালো কেন্দ্র তৈরি হবে। এমনিতে তো আছে দীঘা, আর মোটামুটি আমাদের হোটেল চলে এসেছি, হোটেল সি ওয়াক। এই যে দেখো, এই যে এইটা এটা এন্ট্রান্স, এটা এই যে এটা হচ্ছে তোমার রিসেপশন। আর ওই যে সাদা কালার জামা পরা দাদাটা, ওই দাদাটা আমাদের চেনাশোনা। তো উনি আমাকে বললো তুই রিসেপশনের কাজ পরে মেটাবি, তুই আগে যা গিয়ে ঘরে চলে যা। তো আমরা সেই যথারীতি ঘরে চলে গেলাম। তোমাদের দাদাভাই পরে গিয়ে জিনিসটা মেকআপ করে আসলো, কাজপত্র ঠিক করে আসলো। আর ওইদিকে ছিল ওটা হচ্ছে লবি। আর এই যে আমি হোটেলের ভেতরে ঢুকতে ঢুকতে ভিডিওটা করছিলাম, দেখো সব দেখা যাচ্ছে। আমি বলেছিলাম একটু বড় রুম দিতে আর একটু ব্যালকনি থাকতে, সেই ব্যালকনিতে দাঁড়িয়ে কিন্তু আমি এই আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, একটা স্মৃতি হয়ে রয়ে যাবে। এই যে এই ব্লগটাতেই এই ব্যালকনিটা দাঁড়িয়ে আমি আজকের ব্লগে তোমাদের ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে মানে মুহূর্তটা শেয়ার করে নিচ্ছি। আর এই দেখো, এই যে পুরো ফাঁকা বেড, এইটা হচ্ছে আমি, আমার সন্টু পাখি আর সোনামা শোবো। আর তোমাদের দাদাভাই বললো আমি তাহলে সোফাতে শুয়ে পড়বো। ঠিক আছে, সোফাটাও বড় আছে আর ভীষণ গদি। ও দাদা বললো ওখানে আমি শুয়ে পড়বো আর তোমরা ওখানে শুয়ে পড়ো। এই দেখো এটা টয়লেট। আমি ভাবলাম যে টয়লেটটা দেখাবো কিনা, একটু ভালো না টয়লেটটা আমার পছন্দ হয়নি। দেখলাম আয়নাটাও আছে, আমি বললাম কি আমাদের সাজুগুজু করার জায়গা দেয়নি কেন একটা। তারপরে দেখলাম আয়নাটা ছিল পাশেই, তো চলে আসলাম আয়নার দিকে ঢংসং করতে। তারপরে স্নান করে নিয়ে চলে এসেছে খাবার ভাত, এদিকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে সবজি দিয়ে তরকারি, এটা হচ্ছে মুগের ডাল। একটা জিনিস দিতে ভুলে গেছিলো ডিম কারি, এবার আমরা খেতে বসে গেছি, তারপরে এসছে ডিম কারি। আমি সন্টু ভাইকে ভাত মেখে দিচ্ছিলাম, যেহেতু একটা সোনামা আর একটা সন্টু পাখি খাবে, কারণ আমাদের অনেক বেলা হয়ে গেছিলো। আমরা বললাম আমরা রিক্সা খাবো না, ওরা বাচ্চা মানুষ, ওদের একটু খেতে হবে। তোমার দাদাভাই বলছিল মাছ দিতে, বললাম না দিতে হবে না। তাই যাই হোক, তারপরে খেয়ে দিয়ে শুয়ে বিকেলবেলা আবার একটু বেরোচ্ছি ঘুরতে। সন্টু পাখি আর সোনামা কোথায় আছে দেখাচ্ছি, তারাও ওই যে দেখতে পাচ্ছ যে মাঠ, একটা গার্ডেন, একটা দোলনা দেখা যাচ্ছে। ওই যে আগে আমরা ওই যে জামা কাপড় মেলা না, হলুদ জামা কাপড় মেলা যে বাড়িটা, আগে আমরা ওই রুমটার নিচটায় থাকতাম, গ্রাউন্ড ফ্লোরটা। এবছরই এই দিকটায় এসেছি। তো এই যে সন্টু পাখি চলে এসেছে আমাদের বেরোতে দেখে। বিকেলবেলা একটুখানি নদীর দিকটায় যাবো, সমুদ্র সরি নদী না, সমুদ্রের দিকটায় একটু যাবো, কারণ আজকে এত বেলা হয়ে গেছিলো, এসে স্নান করে খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তো আমাদের সোনামা সন্টু পাখি ভীষণভাবে রেগে গেছিলাম। বললাম ঠিক আছে বিকেলবেলা যখন বেরোবো আগে একটুখানি ওদের সমুদ্রে দর্শন করিয়ে নিয়ে আসবো। এত জ্বালাতন করছে সন্টু পাখিটা। তাড়াতাড়ি করে উঠে ওদেরকে আগে নিয়ে গেলাম সমুদ্রের ধারে, একটু সমুদ্র দেখিয়ে নিয়ে আসি, ওদের মনটা একটু হালকা হোক, তারপরে যাবো অন্যদিকে। এই দেখো ওরা সমুদ্র পেয়ে ওখানে ছোটাছুটি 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 শুরু করেছে। তো দাদাভাই দেখছি ছোটাছুটি করছে, কি ব্যাপার, আমি একা ছুটছি না, আমি তো পরে ছুটবো। যাই হোক, ভিডিওটা দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবে না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবে। আর কমেন্টে জানাতে ভুলো না প্লিজ। এত এত খেটে একটা ভিডিও বানাই, তোমরা যদি জানাও যে কেমন লাগছে বা বাজে লাগছে যেটাই জানাও, আমাদের সেইটাই হচ্ছে পাওনা। যদি না জানাও সেটা তো বাজে ব্যাপার না, জানানো দরকার যে ভালো মন্দ সবই আমরা বুঝবো সেই ব্যাপার। তো যাই হোক, দেখো আবার চলছে একটু সমুদ্র দেখাতে, কারণ এরপরে আর একদমই সমুদ্রের ঢেউ কিচ্ছু দেখতে হবে না, কারণ রাত হয়ে যাবে। এখনই হয়ে যাচ্ছে সন্ধে, এটা প্রায় সন্ধে হয়ে গেছে।
তো এরপর আমি একটু চা খেয়ে নেবো, তারপর আবার ভিডিওটা চালাবো। এই দেখো ভিডিওটা চা খেয়ে নিয়ে বিস্কুট খেয়ে নিয়ে একটু ফুচকাও খেয়ে নিলাম। তারপরে গেলাম সন্টু পাখি বাইক চড়বে বলে, মানে ভীষণভাবে নেশা ওর, বাইক চড়বে, তো বায়না করছিল। তো তোমাদের দাদাভাই বাইক চালালো ওকে। বাইক চড়ার পরে ও স্বাদ মেটে নিয়ে বললাম পাশে স্লিপ ছিল, পার্ক ছিল, স্লিপ চড়বো, তো সেই স্লিপেও চড়তে গেছে। আচ্ছা সেই স্লিপ চড়ার পরে যাবো আমরা একটা জিনিস খেতে। তাড়াতাড়ি স্লিপ চড়ে নাও সন্টু, দেখে নাও। এই দেখ আমরা চলে এসেছি আজকে ফিশ মার্কেটে। আজকে ইচ্ছে করছিল মাছ ভাজা খাবো, কি না আমুদি মাছ ভাজা খাবো, কারণ সব মাছই আছে, একদম ভালো লাগছে না। দেখো সন্টু পাখি সোনামা এত একটা আইসক্রিম খেয়েছে, ঠোঁট লাল হয়ে গেছে। তোমরা ভাই সবাই এখানে ছিল, ওরা দেখছিল। এই দেখো এখানে দেখেছো ওই মাছটা পুরো আমুদি মাছটা পুরো ফাঁকা হয়ে গেছে, যে প্লেটটা নিচে কর্নার করে ফার্স্ট মাছটা, ওই মাছটাই আমরা খাবো, কারণ ওই মাছটা একমাত্র আমরা চিনি। আর এই দেখো এখানে ঝুলছে একটা অক্টোপাস, দেখে এত বাজে লাগছিল না, আমার ঘেন্না লাগছিল, কিন্তু একমাত্র এই দোকানটায় ভীষণভাবে ভিড় ছিল বলে এই মাছটাই নিলাম। তো এই যে মাছ ভাজা খাবো, খেয়ে আরেকটু বসবো পাড়ে, সমুদ্রের পাড়ে, তারপরে বাড়ি যাবো। এ দেখো এখনো সমুদ্র উত্তাল ঢেউ, দেখো দেখেছো ভীষণভাবে ঢেউ। তো ঢেউ দেখে নাও, আমি বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে এই যে আমি খাবার দিচ্ছি, কিন্তু আমি কিন্তু এখন স্নান করে আসলাম জানো, মাথা ভীষণভাবে চিট হয়ে গেছিলো আর বালি বালি হয়ে গেছিলো। তো এই যে তোমার দাদাভাই অর্ডার করেছিল fried rice, mixed fried rice, chicken আর হচ্ছে এখানে তোমার মিক্স চাউমিন। আর এরকম পুরো শ্যাম্পু ওদের খেতে খেতে আমিও খেয়ে নিচ্ছি। ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা।